আমার স্বামী দেখা কইরা আইছে, আমার সোনামণির আদর কইরা আইছে। হ্যাঁ, কোনো শত্রু নাই। বোবা মানুষেরও শত্রু আছে, বোবা মানুষের শত্রু আছে। হ্যাঁ, কোনো কাজে যায় না, কোন বাড়াবাড়ি যায় না। হ্যাঁ, যে কোন শত্রু আইলো আল্লাহ কই তারবো, আল্লাহ কই তারবো। আমি বিচার চাই, আমি সুস্থ বিচার চাই, আমি আর ফাঁসি চাই, আমি আর ফাঁসি চাই। আমার সোনামণি দুইটা যে এতিম করছে, আমি আর ফাঁসি চাই।
আর ফাঁসি চাই যারা মারছে, যাই মারছে আর ফাঁসি চাই। আমার ছেলেরে উদাসি মারছে, আমার আমার ছেলেরে মারছে, ফাঁসি চাই।
যিনি আজকে মারা গেছেন ওনার পাশের দোকানদার, আমি কি পাশাপাশি দোকানদার। তো আমি সকাল সাড়ে নটার দিকে দোকান খুলছি। দোকান খোলার পরে আমি শাটার অল্প একটু খুলছি, তালা খুললে অল্প একটু খোলার পরে দেখি ভিতরে আপনার এই টিনের বেড়া, দুই পার্টিশন, টিনের পার্টিশন, তো টিনের পার্টিশনের নিচ দিয়ে নিচ দিয়ে অল্প একটু রক্ত রক্ত আসছে। তো আমি আর দোকান পুরোটা খুলি নাই, মার্কেট মালিক ডাক দিছি, আর ওরা এলাকার মানুষ আইসা পরে সবাই মিলা পুলিশ স্টেশনে ডাক দিছি।